Madhyamgram গণধর্ষণ কাণ্ডে নির্যাতিতার দেহ বের করাকে কেন্দ্র করে উত্তেজনা Nimtala শ্মশানে। বামকর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের লাঠিচার্জ। মৃতার পরিবারের অভিযোগ, গতকাল জোর করে Nimtala য় শ্মশানে দেহ নিয়ে যায় পুলিশ। পরিজনরা সেখানে না থাকায় ডেথ সার্টিফিকেট পাওয়ার জন্য রাতে পুলিশ তাদের হুমকি দেয় বলে অভিযোগ। শেষ পর্যন্ত পুলিশ ডেথ সার্টিফিকেট না পেয়ে রাতে দেহ সেখান থেকে বের করে নিয়ে যায়। মৃতের দেহ আজ সকালে ফের Nimtala শ্মশানে নিয়ে যাওয়া হয়, কিন্তু এখনও পর্যন্ত অন্ত্যেষ্টিক্রিয়া হয়নি। পরিবারের বক্তব্য, তারা রাজ্যপালের কাছে অভিযোগ জানাবেন। এরপর সেখানে পৌঁছন সিপিএম নেতা রবীন দেব, সিটু নেতা শ্যামল চক্রবর্তী সহ বামকর্মী সমর্থকরা। অভিযোগ, শববাহী গাড়ি শ্মশান থেকে বের করতে চাইলে গাড়ির চালককে সরিয়ে নিয়ে যায় পুলিশ। এরপর দেহ নিয়ে যেতে ম্যাটাডোর আনা হয়, কিন্তু অভিযোগ পুলিশ গাড়ি আটকে দেয়।
দিল্লিবাসীকে বিনামূল্যে পানীয় জল দেওয়ার ঘোষণার পর এবার বিদ্যুতের দাম কমালো আম আদমি পার্টি সরকার। নতুন বছর শুরুর আগের দিনই দিল্লিবাসীকে সস্তায় বিদ্যুৎ দেওয়ার কথা ঘোষণা করলেন নতুন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আগে মাসে শূন্য থেকে দুশো ইউনিটের মধ্যে বিদ্যুৎ খরচ হলে ইউনিট প্রতি বিদ্যুতের দাম ধরা হতো তিন টাকা নব্বই পয়সা। তবে এর মধ্যে সরকার এক টাকা কুড়ি পয়সা ভর্তুকি দিত। ফলে আগে দিল্লিতে যারা শূন্য থেকে দুশো ইউনিটের মধ্যে বিদ্যুৎ খরচ করতেন তাদের এক ইউনিট বিদ্যুতের জন্য দু টাকা সত্তর পয়সা দিতে হতো। কেজরিওয়ালের ঘোষণার পর এখন ইউনিট প্রতি বিদ্যুতের দাম কমে দাঁড়ালো এক টাকা পঁচানব্বই পয়সা, অর্থাৎ পঁচাত্তর পয়সা লাভ। বিদ্যুতের দাম কমল উনিশ শতাংশ।
লোকসভা নির্বাচনের আগে তার প্রধানমন্ত্রিত্ব ছাড়ার সম্ভাবনা নিয়ে যখন জল্পনা তুঙ্গে, ঠিক তখনই দেশবাসীর উদ্দেশ্যে নতুন বছরের শুভেচ্ছা বার্তা জানালেন প্রধানমন্ত্রী। আর তার এই বার্তার মধ্যেও তাৎপর্য খুঁজে পাচ্ছে রাজনৈতিক মহল। শুভেচ্ছা বার্তায় প্রধানমন্ত্রী বলেছেন, নতুন বছরে প্রত্যেকের উচিত বিগত বছরের সাফল্য কৃতিত্বের পাশাপাশি ব্যর্থতা ও খামতিগুলির দিকগুলিতেও একবার চোখ বুলিয়ে নেওয়া। এর ফলে যেমন নিজেদের ঝালিয়ে নেওয়া যায়, তেমনই নতুন বছরের পরিকল্পনা, লক্ষ্য নির্দিষ্ট করা এবং সংশোধনমূলক পদক্ষেপ নেওয়া সম্ভব হয়।
সতেরোই জানুয়ারি কংগ্রেসের প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা, নাকি নতুন বছরের শুরুতেই প্রধানমন্ত্রীর পদে রাজ্যাভিষেক? রাহুল গান্ধীর আশু রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। একটি সূত্রকে উদ্ধৃত করে ইংরেজি দৈনিক দ্য টেলিগ্রাফে প্রকাশিত খবর অনুযায়ী জানুয়ারি প্রথম সপ্তাহে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার বিষয়ে ভাবনা চিন্তা করছেন মনমোহন সিংহ। সেক্ষেত্রে দ্বিতীয় ইউপিএ সরকারের শেষ তিন মাস দেশের হাল ধরতে পারেন রাহুল গান্ধী। যদিও টেলিগ্রাফ পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী লোকসভা নির্বাচনের আগে এই কয়েক মাসের জন্য রাহুলের হাতে প্রধানমন্ত্রিত্বের দায়িত্ব তুলে দেওয়ার বিষয়ে দ্বিধাবিভক্ত কংগ্রেস। কংগ্রেসের যে অংশ শেষ মুহূর্তে প্রধানমন্ত্রী পরিবর্তনের বিপক্ষে, তাদের যুক্তি, এই সময় মনমোহন সিংহকে সরিয়ে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী করা হলে কেলেঙ্কারি বিধ্বস্ত দ্বিতীয় ইউপিএ সরকারের কলঙ্কের ছাপ লেগে যাবে রাহুলের গায়েও।